আমার এখানে সমস্ত তালে বড়া রেডি হয়ে গেছে। এইটা হচ্ছে প্রথম, এটা এটা বাজে হয়েছে বা এটা ঠিক হয়নি, আর এগুলো একটু বেশি লাল হয়ে গেছে। আর এইটা হচ্ছে লাস্ট, এটা হলেই এবার হয়ে যাবে, তারপর ঠাকুরটা দেবো। মতন পড়ে রয়েছে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস, এই যে প্রচুর নরম তুলতুলে, এত ভেতরটা বড় ফাঁপা না?
আরে ভালো লাগে ওইরকমই খেতে।
আমি নিজেও বলছি ভালো হয়েছে, তবে জল দিলে মনে হয় ভালো, কারণ সুজিটা ফুলবে তো। আবার হালকা গরম জলই নিয়েছি, বেশি নিয়ে নি। খাও, ও খাওয়ার অপেক্ষায় ছিল, ছিল তো।
হুম।
Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর আজকে ভিডিওটা হচ্ছে বিকেল থেকে স্টার্ট করছি। আর আজকে সকাল থেকে, কালকে তো হয়েইছে সারাদিন বৃষ্টি, তোমরা সবাই জানো। আর আজকেও সেম, সকাল থেকে ঘুম থেকে উঠে দেখছি অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। দুপুরবেলা দেখে একটুখানি থেমেছিল, কিন্তু এখন আবার কন্টিনিউ বৃষ্টি চলছে। তো যাই হোক, বর্ষাকালে তো বৃষ্টি হবে, আর বৃষ্টি আমার ভালোই লাগে সত্যি কথা, আমি চাই বৃষ্টি থাকুক। কিন্তু হ্যাঁ, একটা দিকে একটু অসুবিধা হয়, লোকজন যখন কাজে যায় তখন একটু ওইটা হচ্ছে খুব চাপের বিষয়, যতক্ষণ না ঘরে। আর এখন হচ্ছে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ হচ্ছে একটু ঠাকুরের জন্য প্রসাদ তৈরি করবো। প্রসাদ বলতে কালকে হচ্ছে তাল নিয়ে এসেছিলাম, তালটা কালকে ভেবেছিলাম করবো, কিন্তু কাল একটু শক্ত ছিল, যার জন্য প্লাস্টিকে বেঁধে রেখে দিয়েছিলাম। আজকে দেখলাম অনেকটাই নরম হয়েছে। আজকে হচ্ছে ঠাকুরের জন্য তালে বড়া করবো, মানে আমার জগার জন্য। তো নতুন জিনিস বাজারে কারো কাছে দেখিনি, প্রথম দেখলাম যে একজনের কাছে এসে গুনে দুটো তাল নিয়ে এসেছে, তার মধ্যে একটা তাল আমি নিয়ে এসেছি, জানি না তাল তো আমি কিনতে যাই না। আগের বছর ফার্স্ট আমি প্রথম যখন তাল কিনি, প্রথম তালই কিনেছিলাম পোকা পোকা ভর্তি। যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে তো অবশ্যই জানবে, বাবা সেই ভাবলেও ভয় লাগে। মানে তারপর কিনবো কি, কেনার আগে চোদ্দোবার খালি ওই জিনিসটা খালি মনে আসে, আর ছবিটা খালি ভাসে যে কীরকম পোকা। তো যাই হোক, তারপরেও ওই বছর আবার দুটো তাল কিনেছিলাম বলে কয়ে, মানে যারা যারা বিক্রি করে সবজিওয়ালারা, মানে ওখানে তারা ফাটিয়ে দেখিয়ে দিয়েছে যে তালটা ভালো। আর উনিও কালকে আমাকে দেখিয়ে দিয়েছে, উনি বলেছে কালকে সদ্য তালটা পড়েছে, মানে তার আগের দিন উনি আজকে নিয়ে এসে, মানে কালকে নিয়ে এসে তালটা বিক্রি করছে। আমিও ভালো করে একটু মানে টিপে টাপে মানে একটু ফাঁক করে দেখে নিয়েছি যাতে পোকা আছে কি না। উনি বললো যে যদি মাছি না বসে তাহলে ঠিক আছে, নাহলে মাছি বসলে তো ডিম ছেড়ে দেয়, তখনই হচ্ছে পোকা হয়ে যাওয়ার ভয়। যার জন্য হচ্ছে প্লাস্টিক বেঁধে ভালো করে রেখে দিয়েছি যেন মাছি না বসে কোনো। এই হচ্ছে তাল, এই কালো প্লাস্টিক দিয়ে বেঁধে একদম জড়িয়ে রেখেছিলাম। আজকে অনেকটাই নরম হয়ে গেছে। আর ফ্রিজে রেখেছিলাম, জানি না ফ্রিজে রাখলে সেটা ভালো না খারাপ, ফ্রিজে রেখেছিলাম। তার আগে একটু ধুয়ে নিই।
তো অনেক কষ্টে আটিগুলো ছাড়িয়েছি, বিশেষ করে ওপরের যে ছোবলাটা ছিলকা মতন যেটা থাকে, দুটো আটি বেশ বড় বড় বেরিয়েছে, আর এই আটিটা একদম ছোট বেরিয়েছে। এই যে, এতে কিন্তু ভালোই হচ্ছে। এই যে সে আমার মা আগেবারে তালে বড়া করেছিল, আমার মাকে দেখেছিলাম এই এই এগুলো কি ঘষা মেশিন বলে, তো যাই হোক এটা দিয়ে মা আগেরবারে করেছিল। আমাদের বাড়িতে এর থেকে একটু বড় ছিল প্লাস্টিকের, বেশ ভালো হয়েছিল। আর এটা না আগের বছরই কেনা হয়েছিল এই মশলাপাতি ঘষার জন্য, তাই ভাবলাম এটা দিয়ে করি। আর ওই প্লাস্টিকের ঝুড়িগুলো আছে সেগুলো তো না আগেরবারে শাশুড়ি মাকে দেখেছিলাম করতে, ওতে ঠিক হয় না, তার থেকে মনে হচ্ছে এটাতে ভালো হচ্ছে। তো মায়ের বুদ্ধিটাই কাজে লাগালাম এখন। তো তাল হচ্ছে ওই ছাঁচা হয়ে গেছে, ওই ছাঁচাই বলো তো, যাই হোক গিয়ে আমি তো ঠিক জানি না। তো তাল আমার হচ্ছে ওই পাল্পটা যেটা, এটা বার করা হয়ে গেছে, অনেকটাই হয়েছে এটা। এবারে হচ্ছে একটু গরম জলে সুজিটা ভিজিয়ে নেবো, ওই আঞ্জার মতন একটুকুনি সুজি নেবো, বেশি নেবো না। আবার তো এর মধ্যে একটু ময়দা দিতে হবে, আর একটু জল দিলে মনে হয় ভালো, কারণ সুজিটা ফুলবে তো আবার। হালকা গরম জলই নিয়েছি, বেশি নিয়ে নি। মানে ওই একটা তালে যতটা হওয়া উচিত, মানে খুব বেশি বড় তাল না আর খুব বেশি ছোট না, মিডিয়াম সাইজের ছিল এটা। তো এটা ভিজুক ততক্ষণ, একটুখানি পাঁচ দশ মিনিট ভিজুক, তারপর এসেই তো ততক্ষণ হচ্ছে ওটা একটু রেস্টে থাক। আর এটা হচ্ছে গাছের গোড়ায় দিয়ে আসি, নাহলে না একটা দুটো করে মাছি আসছে, দুটো তো দেখিয়েছি মাছি, এরপরে মাছি বেড়ে গেলে খুব বিরক্ত লাগবে। আর সবথেকে বড় সবথেকে বড় কথা হচ্ছে খাবার জিনিস। এখন বৃষ্টিটা একটু কমেছে। যে সুজিটা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তো সেটাই এখন দিয়ে দিলাম। আর পরিমাণ মতন দু হাতা মতন ময়দা নিয়েছি, আর একটু নুন দিলাম আন্দাজ মতন। আর দেবো হচ্ছে এখানে একটু চিনি। চিনিটা একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম যাতে দানা দানা না থাকে, তো না দিলেও হয়তো চলে গুঁড়ো না করে। আর এবার হচ্ছে ভালো করে মেখে নেবো। আর এখানে না একটা জিনিস আমি দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে মৌরি। মৌরিটা সেটা আমি পরে দিয়েছি। তো প্রথমে আমার ডাউট হচ্ছিল যে মৌরি আদৌ দেয় কি না, তারপর মৌরিটা আমি দিয়েই দিলাম। তো একবার দেওয়া হয়ে গেছে, এই যে জানি না ঠিকঠাক হয়েছে কিনা, টেনশন কাজ করছে। ফার্স্ট টাইম একা একা করছি, মানে পুরোটাই একা বলতে গেলে। আর ঠিকঠাক জিনিসগুলো মাপের মাপ দিয়েছি কিনা ওটাই, আর ঠিকঠাক নরম হবে কিনা সেটাও একটা টেনশন আছে। দেখা যাক কি হয়, যতক্ষণ না কড়া থেকে তুলতে পারছি টেনশন কাজ করছে। সেকেন্ড টাইম করছি, আমি হচ্ছে এই ব্যাটারটায় আবার হচ্ছে একটু ময়দা দিয়েছি, কারণ মনে হলো একটু পাতলা হয়েছে, বড্ড নরম হয়েছিল, কারণ ওই যে ওই এক দফা ভেজেছি ওটা অনেকটাই নরম হয়েছে, যার জন্য এটাতে আরেকটুকুনি ময়দা দিলাম। ময়দা আর হচ্ছে একটু মৌরি দিয়েছি, মৌরি তখন দিতে ভুলে গেছিলাম, খুব করে মনে পড়লো মা কি মৌরি দেয়, তারপর মনে হলো মনে হয় দেয়, দিলাম মৌরিটা, মনে হয় দেয়। তো আমার এখানে সমস্ত তালে বড়া রেডি হয়ে গেছে। এইটা হচ্ছে প্রথম, এটা এটা বাজে হয়েছে বা এটা ঠিক হয়নি, আর এগুলো একটু বেশি লাল হয়ে গেছে। আর এইটা হচ্ছে লাস্ট, এটা হলেই এবার হয়ে যাবে, তারপর ঠাকুরটা দেবো। তো আমার এটা রেডি হয়ে গেছে গোছানো, এবার হচ্ছে ঠাকুরকে দেবো। আর সন্ধ্যেও পুরো বলতে গেলে হয়ে গেছে, একদম পুরো ঠিক টাইমে হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে। তো ঠাকুর দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে দোকানে যাব। দু ঘন্টা আড়াই ঘন্টা হয়ে গেছে, আমি ওপরে এসেছি, আরও বেশি হবে হয়তো। রাঁধুনি এখন রান্না করছে। রাঁধুনি তো মেয়েদের বলে, ছেলেদের কি বলে জানি না, ছেলেদের কি বলে।
কি বলে?
এখন হচ্ছে গরম গরম ডিমের অমলেট, আর ডবল ডিমের অমলেট, এটা আমার জন্য। দেখো জলের উপরে গেছে, সব পড়ে যাবে তো। এই হচ্ছে ডিমের অমলেট। আমার না ডিমের অমলেট খেতে হেব্বি লাগে, ডিমটাই আমি ভালোবাসি। বলো তালে বড়া আজ কেমন খেয়েছো?
খুব ভালো খেয়েছি আমি, এরকম তালের বড়া খাইনি আগে।
একটু বেশি বেশি হচ্ছে না?
সত্যি বেশি বেশি যেটা সত্যি সেটা
তখনও আমাকে এই কথাটা বলেছে, আমি এরকম নাকি কোনোদিন খাইনি।
ঘাবড়ে গেছে নাকি?
সত্যি আমি ভাবছি একটু বেশি বেশি করছে, বলে এরকম নাকি কোনোদিন খাইনি। আমাদের পাশে একটা পাঞ্জাবি, পাঞ্জাবি একটা দাদা এসে ভাড়া, তো মনে তো হয় পাঞ্জাবি, মাথায় যে পাগড়া, পাগড়ি না কি বল, পাগড়ি থাকলেই তো পাঞ্জাবি বলে।
পাঞ্জাবি না, পাগড়ি বেঁধেছে তো কী হয়েছে? হুম, মাথায় চুল থাকলেই তাহলে কি সে চুল কুমার?
উফ, কার ভালো লাগে একটা বলে আর একটা বলে, তা আমার কাছে পাঞ্জাবিই লাগে। আমার না পাঞ্জাবিটা খুব ভালো লাগে, বরাবরই আমি ওকে সবসময় এই কথাটা বলতাম। তো যাই হোক, উনি বলতো যে কলকাতা মানে সবাই খালি ওই কলকাতা মানে সবাই খালি মাছ আর মাংস, ভেজ কিছুই জানে না। ওদের মানে ওদের কাছে হচ্ছে মাখন ঘি এইসব খাবার, মানে ভেজ খাবারটা ওদের কাছে বেশি চলে। তা ভেবেছিলাম তালে বড়া করেছি যেখানে, তাহলে ওনাকে দুটো দেবো।
ওনার জন্য রেখেছিলাম, উনি আসেনি, একবার এসেছিলো তখন আমার বার করা হয়নি। তো উনি এসেছিলো যখন তাড়াহুড়ো করে নিয়ে গেছে, ওনাকে দেওয়া হয়নি, উনি আর তারপর আসেনি, ঠিক আছে। ওনার ভাগ থেকেও খেয়ে নিয়েছে। এই চারটেই লাস্টে বেঁচেছে। আর হচ্ছে প্রথম দিকে ওই একটু শক্ত হয়েছিল, যেটা খুব ব্যাটারটা একটু নরম হয়েছিল, তো ওটা খুব কড়কড়ে ভাজা হয়ে গেছিলো। ওটা একটু শক্ত, ওটা ওদের তিনটে মতন পড়ে রয়েছে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস, এই যে প্রচুর নরম তুলতুলে, এত ভেতরটা বড় ফাঁপা না?
আরে ভালো লাগে ওইরকমই খেতে।
আমি নিজেও বলছি ভালো হয়েছে, তবে হ্যাঁ একটু মিষ্টিটা হলে ভালো হতো। মাও বললো, বলে সব কিছু ঠিক আছে, একটু মিষ্টি হলে ভালো হতো। মিষ্টিটা আমার কাছে একটু কমই লাগলো। খাও, ও খাওয়ার অপেক্ষায় ছিল, ছিল তো।
হুম,
ওই যে ভেতরটা একদম জালি জালি, একদম সলিড হয়নি, ফাঁপা। পেঁয়াজ দিয়েছো?
সব দিয়েছি।
চোখে পড়ছে না?
আমার চোখে পড়তে হবে।
এ না খুব অভ্যাস খারাপ, খালি যেখানে সেখানে হাত মোছে। দুইটা পেঁয়াজ কাটলো, আমার জামাই মুছে নিল। ডিমটা ফাটালো, আমার নাইটির মধ্যে মুছে নিল।
আমার এইটা করে ঠিক পোষায় না এটা।
একটা চাটু কিনতে কি হয়েছে?
কেন, ওটা কি আছে?
ওটা চাটু নেই আর।
না, চাটনি।
আমাদের রাতের খাবার এইটা, ডিম আর অমলেট, আর কিছু খাবো না। কারণ হচ্ছে দোকানে বসে ফুলুরি খেয়েছি, কাঁঠাল খেয়েছি, আর একটু চুরমুড়ো খেয়েছি, সুতরাং এটা। তবে আমার মনে হচ্ছে একটা ডিমের অমলেট হলে ভালো হয়।
এটা কেন?
না ওটা কেন খাবো, তুমি করে দাও আর একটা। হুম,
আর খেতে হবে না।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর অনেক দিনের পর বলছি, যদি ভিডিওটা ভালো থাকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে গুড নাইট, টাটা। কারণ হচ্ছে সাবস্ক্রাইব আমার এখন আপাতত হয়েছে চারশো সাতাত্তর, না চারশো সাতাত্তর হয়েছে, এখনও পাঁচশোও হয়। তো সবাই আমার পাশে থেকো। আজকের মতন এইটুকুই, গুড নাইট, টাটা।